সৌদি আরবের জন্য এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান বিক্রির আলোচনাকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রের ওপর চাপ বাড়াচ্ছে ইসরায়েল তারা বলছে এই অস্ত্র সরবরাহ অবশ্যই সৌদি ইসরায়েল সম্পর্কের অগ্রগতির সঙ্গে শর্তযুক্ত হতে হবে বিষয়টি নিয়ে অনলাইন নিউ পোস্ট একটি বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করেছে এক্সিওসকে এক ইসরায়েলি কর্মকর্তা জানান তারা ট্রাম্প প্রশাসনকে স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে রিয়াদকে এফ ফাইভ সরবরাহের অনুমোদন কেবল তখনই দেওয়া উচিত যখন দুই দেশের মধ্যে কূটনৈতিক স্বাভাবিকীকরণে অগ্রগতি দৃশ্যমান হবে তুরস্ককে এফ থার্টি ফাইভ সরবরাহের ব্যাপারে যেভাবে তেল আবি কঠোর অবস্থান নেয় সৌদি আরবের ক্ষেত্রে তাদের উদ্বেগ তুলনামূলক কম ওই কর্মকর্তা বলেন সংযুক্ত আরব আমিরাতের মতো আব্রাহাম অ্যাকোর্ডেসের আঞ্চলিক নিরাপত্তা কাঠামোর অংশ হিসেবে সৌদি আরবও যুক্ত হলে এই উন্নত অস্ত্র ব্যবস্থা নিয়ে ইসরায়েলের আপত্তি থাকবে না ইসরায়েলের কাছে বর্তমানে পঁয়তাল্লিশটি এফ থার্টি ফাইভ রয়েছে আরও ত্রিশটি অর্ডারে আছে মধ্যপ্রাচ্যে অন্য কোনো দেশের কাছে এই উন্নত স্টেল যুদ্ধ বিমান সৌদি আরব দীর্ঘদিন ধরে এফ থার্টি ফাইভ কেনার আগ্রহ দেখিয়ে আসছে ট্রাম্প ইতোমধ্যে জানিয়েছেন রিয়াদ অনেক যুদ্ধ বিমান চাইছে এবং ধারণা করা হচ্ছে তারা আটচল্লিশটি জেট কিনতে কয়েক বিলিয়ন ডলার ব্যয় করতে পারে